নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে শিশুদের নিয়ে একটা ছড়ার নাচ করাচ্ছি। রাত পোহালো ফর্সা হলো, ফুটলো কত ফুল। রাত পোহালো ফর্সা হলো, ফুটলো কত ফুল। কাঁপিয়ে পাখা নীল পতাকা, জুটলো অলিকুল। কাঁপিয়ে পাখা নীল পতাকা, জুটলো অলিকুল। পূর্ব ভাগে রবীন্দ্র রাগে উঠল দিবাকর। সোনার বরণ তরুণ তপন, দেখতে মনোহর। ঘরের চালে পালে পালে ডাকছে কত কাক। পূজা বাড়িতে জোড় কাঠিতে বাজছে কত ঢাক। কত কুমারী সারি সারি দুলছে কানে দুল। কানন হতে কচুর পাতে আনতে আনছে তুলে ফুল। কেমন হয়েছে?